বাতিঘরের ভেতর থেকে আসছিল কেঁদে কেঁদে ভেসে আসা স্বর, আমার ভয় নিয়ে যাও, আমাকে মুক্তি দাও। ভিতরে ঢুকতেই দরজা বন্ধ, আর তারা সামনে দেখতে পেল ভয়ের আয়না। ভয়ের আয়নার চ্যালেঞ্জ। আয়না বলল, তোমরা যদি সত্যিকারের সাহসী হও, তাহলে তোমাদের নিজের ভয় বলো। রুবি চোখ বন্ধ করে বলল, আমি ভয় পাই যদি একা হয়ে যাই, যদি বন্ধুদের হারাই। লিনা বলল, আমি ভয় পাই যদি আমার আলো একদিন নিভে যায়। হঠাৎ আয়নাটার কাঁচ গলে জল হয়ে গেল, আর ভেতর থেকে বের হল এক ছোট্ট ভয়ের ভূত। সে বলল, তোমরা স্বীকার করেছ, তাই আমি মুক্ত। আমি আসলে কাউকে ক্ষতি করতে চাইনি। আমিই বাতি ঘরের পাহারাদার ছিলাম, কিন্তু আমি আমার ভয় ভুলতে পারিনি। Subscribe me.